মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বাদশতম রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি মীন রাশির বর্তমানে চলছে শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ। তবে এরই মাঝে রাহু এতদিন মীন রাশিকে যে নানারকম দিক থেকে গ্রাস করেছিল, সেই রাহু কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, যেটা কিন্তু মীন রাশির জন্য স্বস্তির একটা জায়গা নিয়ে আসছে। নমস্কার সুপ্রিয় মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মীন রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মীন রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2025 সালে দাঁড়িয়ে 9 নভেম্বর রবিবার, 10ই নভেম্বর সোমবার এবং 11ই নভেম্বর মঙ্গলবার থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে মীন রাশি হিসাবে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আগামী 2026 সাল পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি, যা আপনাদের জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি মীন রাশির জন্য তাই এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ কিংবা গ্রহগতির পরিবর্তনের কারণে মীন রাশির মানুষরা জীবনে হয়তো অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, সম্পর্ক কিংবা গাইনো সমস্যা সহ রিলেশনশিপের একাধিক সমস্যা নিয়ে হয়তো একারাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেনি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনারা কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। তবে বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল আপনার নির্ধারণ হতে চলেছে। ব্রহ্মাণ্ড স্বয়ং দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল আপনাকে প্রাপ্ত করতে চলেছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর থেকে ডিসেম্বরের horoscope, অর্থাৎ আজ থেকে 30শে নভেম্বর সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে ইউনিভার্স, মহাবিশ্ব আপনার জীবনে এমন এক চমৎকার এবং সম্মানীয় পরিবর্তন আনছে, যার প্রভাবে আপনি কোনো সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, আগামী সময়কালের মধ্যে তাদের চাকরি এবং কর্মপ্রাপ্তিতে ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন বা নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে, যার ফলে সংসারে, সমাজে, অফিসে, গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে। ব্যবসায়িগত দিক থেকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে। এতদিন ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছিলেন সেখানে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতা এবং নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসায়িগত দিক থেকে একটা শুভ পরিবর্তন এনে দিচ্ছে, ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। তাই এখন আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। অন্যদিকে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা আমূল পরিবর্তন আসছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে। মূলত মীন রাশির জাতক জাতিকারা পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ বা রেবতী
নক্ষত্রের জাতক জাতিকারা এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটাতে কিন্তু সব থেকে বেশি আঘাত পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই মীন রাশির মানুষরা। তবে এরপর মীন রাশির মানুষরা বুঝে গেছেন সমাজে সংসারে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কাকে কতটা বিশ্বাস করা উচিত, কাকে কতটা বিশ্বাস করা উচিত নয়। তাই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এরপর শুভ পরিবর্তন আসছেই। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। মীন রাশি জাতক জাতিকাদের জীবনে সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও ফিরে আসতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে মীন রাশি হিসাবে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। ভগবান শনিদেব এখন মীন রাশির পক্ষে শুভ পরিবর্তন আনতে চলেছে সাড়ে সাতির দ্বিতীয় চরণের এই শেষ পর্যায়ে এসে। তাই শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত, সম্পত্তিগত বিষয়ে নানা রকমভাবে প্রতারিত করছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখন ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ শনিদেব আপনাকে এরপর আশীর্বাদ প্রাপ্তি করতে চলেছে। ইউনিভার্স আপনার পক্ষে থাকতে চলেছে, যার জন্য আপনার প্রতিযোগী এবং প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি হলো মীন রাশি হিসাবে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করতো, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করতো, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়তে দেখতে পাওয়া যাবে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জীবনের দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনার জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ আপনাদের জীবনে সফলতা প্রাপ্তি আনতে চলেছে। অন্যদিকে জীবনে চলার পথে নতুন দিনের উন্মোচন হবে, নতুন দিগন্তের সূচনা হতে যাচ্ছে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। একটা নতুন আলো আপনাদের জীবনকে আলোকিত করে তুলতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে রি অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে, নতুন দিগন্তের উন্মোচন হবে। অন্যদিকে ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে। কেন মীন রাশির অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। মীন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনের পর সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। কেন ইউনিভার্স, ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার পক্ষে রয়েছেন। যে ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হয়ে যাবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যার উপর আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত হতাশা ছিলেন, চিন্তায় ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি যেন সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। অন্যদিকে আপনাদের বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে যারা আপনাদেরকে নিচে নামানোর চেষ্টা করেছিল। তাদের খেলার পর শেষ হতে যাচ্ছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সে সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনার আটকে থাকা যে কোনো টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে আসবে। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ যোগ আসছে। অন্যদিকে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক মানুষকে নিজেদের প্রতি ইমপ্রেস করে ফেলতে পারবেন, প্রেমের বন্ধনে আবদ্ধ করতে পারবেন অনেক মানুষকে। এই পাশাপাশি যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের আবেদন, সেই আবেদন মঞ্জুর হয়ে যাওয়ার শুভ সময় আসছে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে সেগুলি মিটে যাবে। আপনার রাশি সাপেক্ষে আপনার হোক, আপনার সন্তানদের হোক বা পরিবারের মানুষজনদের হোক, নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে কোনো চাকরির খুশির খবর আসতে চলেছে, যার জন্য পুরো পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, civil engineer, mechanical engineer, road contractor, promoter, কোনো বিল্ডার নির্মাণ বা বাড়ি তৈরি অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার জায়গায় কোনো মুদিখানা, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফুড ডেলিভারি বা যে কোনো ছোটো বড় মাঝারি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন। পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, ব্যবসায়িগত দিক থেকে এরপর এগিয়ে যেতে পারবেন। তবে মীন রাশিকে সতর্ক থাকতে হবে, যেহেতু সাড়ে সাতি চলছে, যে কোনো কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব, একটা লেজিনেস ভাব বৃদ্ধি পাবে, সতর্ক থাকুন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করতে পারে, যারা সম্পর্কে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক থাকতে হবে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব থেকে সতর্ক থাকুন। গাড়ি চালানো বা কোনো জায়গায় খেলাধুলাগত বিষয়ে চোট লাগা বা হাঁটুতে আঘাত প্রাপ্তি বা শরীরের নিচের অংশে কিছুটা ব্যথা বেদনা সৃষ্টি হতে পারে, সতর্ক থাকতে হবে। কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে যেতে পারেন, তাই চাকরি, কর্ম, ব্যবসা প্রয়োজনে টাকা পয়সা দেওয়ার আগে সঠিকভাবে ভাবনা চিন্তা করে এগিয়ে যান। যেহেতু সাড়ে সাতের দ্বিতীয় চরণ চলছে, শনির প্রতিকার অবশ্যই করুন, নীলা পাথর ধারণ করুন। চাকরি, কর্ম, ব্যবসায় বাধা চললে